আচ্ছা, প্রথমত খুব দারুণ একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা স্বর্ণালী যুগ তো পাইনি, শুনেছি সবসময় গল্প। তো সেখান থেকে যে এই যে এখন যে যুদ্ধটা করতে হয় আমাদের শিল্পীদেরকে, কারণ এখন এত বেশি ডিজিটাল যুগ, এত বেশি ইউটিউবের সেই অপশনগুলো, এত বেশি আসলে গুগলে সার্চ দিলেই সব কিছু পাওয়া যায়, দেশ বিদেশে কোথায় কি হচ্ছে, সো কম্পিটিশন অনেক বেশি। সেখান থেকে যখন আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই যে একটা লিমিটেশনসের মধ্যে আমাদের সিনেমাগুলো করতে হয়, অনেক লিমিটেড ভার্সন থাকে আমাদের, অনেক কিছু থাকে যেগুলো আসলে সীমিত আকারে আমাদের করতে হয়, কিন্তু দর্শকরা সেটা হয়তো খুব ইজিলি কম্পেয়ার করে ফেলে গ্লোবালি সিনেমার যেগুলো রিলিজ পাচ্ছে সেগুলোর সাথে। কিন্তু আসলে কিছু করার নেই, এই যুদ্ধটা সবসময় আমার মনে হয় যে যেহেতু বিরাজমান আছে, সামনেও থাকবে। কিন্তু তারপরেও আমাদের এই স্ট্রাগল লাইফটার মধ্যে যখন আপনাদের ভালোবাসাগুলো পাই, যারা সাংবাদিক ভাই বোনেরা আপনারা আছেন, এই যে আপনারা আমাদের কাজগুলো পৌঁছে দেন, এবং যারা অডিয়েন্স আছে তারা যে আমাদের সিনেমাগুলো যে গত কয়েক বছর আমরা